আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি Gazi automatic rice cooker. Rice কুকারটির model number F R C two point eight, capacity two point eight এবং এক হাজার ওয়াটের। এই রাইস কুকারটি আজই মার্কেট থেকে নিয়ে আসলাম। অনেকের কাছে শুনেছি গাজী কোম্পানি নাকি ভালো। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার হাতে ডিম আলু সিদ্ধ করার জন্য একটি জার, সাথে ইলেকট্রিক কেবল, ভাতের চাউল এর মগ। মগটি আছে আপনার থ্রি বাই ফোরের সাইজের একটি মগ। ভাত রান্না করার জন্য বড় একটি স্টিলের বল এবং একটি আছে তরকারি রান্না করার জন্য বড় একটি বল। দুই কেজি পরিমাণের ভাত রান্না করতে পারবেন এই বলের ভিতরে, মানে এই রাইস কুকার দিয়ে। এবার দেখাচ্ছি আসল সেই রাইস কুকারের মূল বক্সটি, যেটার মধ্যে আছে আপনার কয়েল। নিচে সুইচ দিলে এটা চালু হবে, উপরে সুইচ দিলে বন্ধ হবে এবং ভাত যদি বসিয়ে দেন অটোমেটিক টাইম মতো ভাত হয়ে গেলে অটোতেই বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।